আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব ইস্তেখারার নামাজ সম্পর্কে। ইস্তেখারার নামাজ সম্পর্কে, অর্থাৎ এই ইস্তেখারার নামাজ কখন পড়তে হয়? যখন কোনো বান্দা কোনো ভালো কাজ করার উদ্দেশ্য নিয়ে দ্বিধা সংশয়ে থাকে, অর্থাৎ কাজটি ভালো হবে কিনা মন্দ হবে তা নিয়ে সংশয়ে থাকে, তখন এই নামাজটি পড়লে আল্লাহর রহমতে স্বপ্নযুগে এর ফলাফল সম্পর্কে জানা যায়। তাহলে চলুন আজকে আমরা ইস্তেখারার নামাজ সম্পর্কে জানব। ব্যবসা বাণিজ্য, জমি ক্রয়, বিবাহ ইত্যাদি যাবতীয় বৃহৎ কাজ করার পূর্বে ওই কাজ ভালো হবে কিনা মন্দ হবে তা জানার জন্য অজু করে পবিত্র বস্ত্র পরিধান করে এশার নামাজের পর তওবা, ইস্তেগফার শরীফ, দুরূদ শরীফ, তারপর 2 রাকাত ইস্তেখার নামাজ আদায় করতে হয়। আবারও বলছি, ব্যবসা বাণিজ্য, জমি ক্রয়, বিবাহ বন্ধন ইত্যাদি যাবতীয় বৃহৎ কাজ করার পূর্বে ওই কাজ ভালো হবে কিনা মন্দ হবে তা জানার জন্য অজু করে পবিত্র বস্ত্র পরিধান করে এশার নামাজের পর তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ ইত্যাদি পড়ে 2 রাকাত ইস্তেখার নামাজ আদায় করতে হয়। ইস্তেখার নামাজের নিয়ত, অর্থাৎ আমরা যে নামাজটি পড়ব ইস্তেখারার, তখন এই নিয়তটি পড়তে হয়। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকআতাই সলাতিল ইস্তিখারা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আবার বলছি, ইস্তেখারার নামাজের নিয়ত, অর্থাৎ এই নিয়তটি পড়ে ইস্তেখারার নামাজ আদায় করতে হয়। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকআতাই সলাতিল ইস্তিখারা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা যারা আরবি পড়তে বা বলতে পারেন না তাদের জন্য বাংলাতে উচ্চারণ দেওয়া আছে, বাংলাতে এই নামাজের উচ্চারণ দেওয়া আছে। এ নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়বেন। ইস্তেখারার নামাজটি মাত্র 2 রাকাত। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়বেন। তারপর নামাজ শেষ করে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। ইস্তেখারার দোয়াটি পাঠ করবেন। কেবলামুখী হয়ে ডান কাত হয়ে শুয়ে থাকবেন। আল্লাহর রহমতে কল্পিত কাজ, অর্থাৎ আপনাদের যে কাজগুলো নিয়ে সংশয় দিতে থাকে সেই কাজ ভালো না মন্দ স্বপ্নযোগে জানতে পারবেন, ভালো না মন্দ স্বপ্নযোগে জানতে পারবেন। একবারে কোনো কিছু বুঝতে না পারলে তিনবার, পাঁচবার, তিনবার, পাঁচবার অথবা সাতবার পর্যন্ত ইস্তেখারা করলে আল্লাহর ফজলে অবশ্যই ফলাফল বুঝতে পারবেন। আবারও বলছি, একেবারে কোনো কিছু বুঝতে না পারলে তিনবার, পাঁচবার কিংবা সাতবার পর্যন্ত ইস্তেখারার নামাজ আদায় করলে আল্লাহর রহমতে অবশ্যই ফলাফল বুঝতে পারবেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে ইস্তেখারার নামাজ, ইস্তেখারার নামাজের নিয়ত এবং কি কি করতে হবে তার কিছু বৈশিষ্ট্য। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এবং এর থেকে উপকৃত হতে পারবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।